করবেন। এরপরে আরেকটি বিষয় আছে আমাদের আজকে ইতিকাফ। ইতিকাফ রমাদানুল মুবারকের প্রধান ইবাদত হলো রোজা রাখা, দ্বিতীয় প্রধান ইবাদত হলো তারাবি পড়া, তৃতীয় প্রধান ইবাদত হলো শেষ দশকের বেশি বেশি ইবাদত করা, লাইলাতুল কদর খোঁজা এবং ইতিকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর তিনি দশ দিন শেষ দশকে তিনি ইতিকাফ করছেন। হিসাব করছেন, নবী করছেন প্রতি বছর। আমি যদি এক বছর না করি সেই নবীর উম্মত আমি দাবি করতেছি। শুধু এড়িয়ে যাওয়া, ফাঁকি ঝুঁকি, ফাঁকি দিয়ে কি এটা না আমার সম্ভব না, শরীরটা জানি কেমন লাগে। এক এক বছর রমজান পর্যন্ত কোনো বাঁচবে না, এখন বলতেছেন শরীরটা কেমন লাগে, বুঝলেন? কবরে কিন্তু হাজার হাজার বছর পর্যন্ত শুয়ে থাকতে পারবে একা একই। আমরা শুয়ে থাকবো না, থাকবো। আজ কিন্তু দশ দিন থাকা আমার জন্য কষ্ট হচ্ছে। কার মায়ায়? বউয়ের, সন্তানের, না নিজের স্বাস্থ্যের? কেউ তো আমার আপন না, কেউ তো আমার আপন না, আমার আল্লাহই আপন। সুতরাং এতেকাফের অর্থই হচ্ছে দুনিয়ার পরিবার, পরিজন, সম্পদ, ব্যবসা, বাণিজ্য, নেতৃত্ব, কর্তৃত্ব সব কিছুর মায়া ত্যাগ করে সাময়িকভাবে দশটা দিন মসজিদে এসে আল্লাহর প্রতিবেশী হয়ে যাও। এর দ্বারা পরকাল এবং কবরে একাকী থাকা যেমন স্মরণ হয়ে যাবে, এবং আল্লাহর প্রতি মহব্বত বাড়বে, আল্লাহর নৈকট্য অর্জন সম্ভব হবে, এবং আল্লাহ তার প্রতি কি হবে, মানে দয়ার্থ হবেন এবং ক্ষমাশীল হবেন। এই জন্য এই চর্চাটার জন্যই মধ্যে এতেকাফ। দ্বিতীয় একটা হলো যে রমাদান মুবারকের শ্রেষ্ঠ রাতের নাম কি? লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর পাওয়ার জন্যে এই শেষ দশকে এতেকাফ করতেন আল্লাহ রাসূল। কারণ লাইলাতুল কদর হওয়ার জন্য যত দিন তারিখের কথা, রাতের কথা বলা হয়েছে, কিন্তু সব চাইতে গ্রহণযোগ্য এবং বেশিরভাগ হাদিস আসছে শেষ দশকের রাত্রিতে। তা যারা এতেকাফ থাকবে অবশ্যই তারা নির্ঘুমা জাগ্রত অবস্থায় এই রাতগুলি কাটায়, অবশ্যই তাদের লাইলাতুল কদর নসিব হবে। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাদিস শরীফ এসেছে, মানি ইতাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মুবারকের দশ দিন শেষ দশকে ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি হজ এবং দুইটি উমরা পালনের সওয়াব তার আমলনামায় দান করে দিবেন। কয়টা হজ করেছি আমরা জীবনে? কয়জনে? অনেক তো হজ করতে পারবোই না। আসুন না এই রমজানে ইতিকাফের মাধ্যমে আমরা দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব আমরা লাভ করি। কি বলেন, আমরা পারবো না ইনশাআল্লাহ? সাহস করেন, বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আপনি যদি ইচ্ছা করেন উপায় বাইর করে দেবেন। বহু মানুষ চাকরি দিবে। আমার এই মসজিদও নিয়মিত ইতিকাফ থাকতেছে কয়েক বছর, তারা চাকরি করে, অনেকে বলেন চাকরি থেকে না, অফিসারকে অনুরোধ করলে ওনরা এই জায়গায় দুর্বল, হজের জন্য এতেকাফের জন্য ছুটি দেয়। বলেন আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো লক্ষণ। এই জন্য আপনারা এতেকাফ থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে আসছে, যারা এতেকাফ করে তারা সর্বপ্রকার গুনাহ থেকে তারা মুক্ত থাকে। আর কি ওয়ুজজালাহু মিনাল হাসানাত কাআমিল হাসানাত কুল্লিহা, আর যত হাসানাত আপনি ভালো আমল করতেন মসজিদের বাইরে, মসজিদে ঢোকার পরে তো ওগুলি করতে পারবেন না, ওইগুলি সহ মানে আপনার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ বলেন। অনেকে বলে যে বাইরে থাকলে তো আমি অনেক জনসেবা করতে পারি। না ভাই, এই ভিতরে ঢুকলে ওই জনসেবার সব আপনার আমল নামায় লেখা হবে, আর এ থেকে আবার সব আল্লাহ পাক দিয়ে দেবে। বলেন আলহামদুলিল্লাহ। গত বছরও আমাদের মসজিদে দশ জনের বেশি ছিল, আশা করবো এই বছরও দশ জনের বেশি হবে ইনশাআল্লাহ বলেন। যারা যারা নিয়াত করবেন, নাম সহ আমাদের সহকারী ইমাম মাওলানা আবুল হাসান সাহেবের কাছে নাম দিয়ে দেবেন, আজই নাম দিয়ে দেবেন আপনারা। এবং বেশ কিছু সময় আছে, আজকে হলো পনেরো দিন, তো আরো পাঁচ দিনের মতো আছে। তো এর ভিতরে আপনি সিদ্ধান্ত নিয়ে নেন ইনশাআল্লাহ। বৃদ্ধ হন, যুবক হন, অনেকে মরে এতে কাজ করে, এটা কোন মুর্দার মতো পড়ে থাকে মসজিদে, এগুলো বুড়া মানুষ ছাড়া, হ্যাঁ, যাদের কোনো উপায় নাই, কোনো কাজকর্মের শক্তি নাই, তারাই থাকবে। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। যুবকদের দরকার বেশি, ঠিক কিনা? এই জন্য আমাদের এখানে অনেক ছাত্ররাও কি থাকে, যুবকেরাও থাকে, বলেন না আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের থেকে আমি এটা আশা করব যে আপনারা উল্লেখযোগ্য সংখ্যক মুসলমান এতেকাফে থাকার জন্য আপনারা চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাই কবুল করুন, সবাই আল্লাহুম্মা আমিন। আরেকটা বিষয় হলো যে সাদকাতুল ফিতর অনেকেই জিজ্ঞাসা করতেছে ইতিমধ্যে, এটাও আমি বলে দেই যে ইসলামী ফাউন্ডেশন সরকার কর্তৃক পরিচালিত ইসলামী ফাউন্ডেশনে যেটা ঘোষণা করছে সেটাই বলে দিই। অনেকে ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে সর্বনিম্ন হচ্ছে একশত পনেরো টাকা প্রতিজনের, মানে পরিবর্তে রোজা ইয়া দিবেন, কি বলে ফিতরা দিবেন কত টাকা? একশত পনেরো টাকা, পৌনে দুই কেজি মানে আটার মূল্য একশো পনেরো টাকা। কোন জায়গায় বাজার মূল্য কম বেশি থাকতে পারে, যদি কম বেশি হয় সেরকম হিসাব করে দিবেন। আর সর্বোচ্চ হলো ছাব্বিশশো, দুই হাজার ছয়শো টাকা প্লাস। যারা বেশি দিতে চান পনিরের দামে, পনির পনির কিশমিশ সেইটা বেশি, আর আটার দাম হলো সর্বনিম্ন। তাহলে এইটা আপনারা আদায় করে দিবেন। যে ঈদের নামাজের আগে আদায় করতে হয়, তাহলে দুই চার দিন আগে দিলে গরিবেরা বেশি কি হবে, উপকৃত হবে। এগুলি আপনারা আদায় করবেন ইনশাআল্লাহ। যাকাত সাদকাতুল ফিতরের সম্পর্কে পরিপূর্ণ মাসালা আমাদের আজকে বলা সম্ভব হয়নি, অনেকগুলি আমরা জানি না, আবার অনেক জানি। যদি কারো কোনো খটকা লাগে আমাদের থেকে অন্য সময় আপনারা এটা জেনে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের সম্মানিত সভাপতি সাহেব দু একটি কথা বলবেন, এরপরেই আপনারা সুন্নাত পড়ে নেবেন।
সম্মানিত কলেজবাসী এবং প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন, এই বছর অন্যান্য বছরের ন্যায় এই বছর অন্যান্য।